There is no doubt in this Holy Quran. This is the book of absolute from high. এই কোরআনের কারিমের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভেক্টর নাই, কোনো মিথ্যা নাই, কিছু নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর তারা হলো মুত্তাকি, যারা অদৃশ্য ঈমান আসলো, নামাজ প্রতিষ্ঠা করলো এবং আল্লাহ পাক যা রেজেক দিলেন তা থেকে তারা ব্যয় করলো নেকের রাস্তায়। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। মুত্তাকি তারাও যারা আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্ববর্তী যাদের উপরে নবীদের উপরে যা অবতীর্ণ হয়েছে তাতে তারা বিশ্বাস করে এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস তারা রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই পরম পরওয়ারদিগার আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং তারা হলো সফল কাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, কোরআনে কোনো সন্দেহ নাই, তারাই হলো মুত্তাকি, খোদা ভীরু, তার অদৃশ্যে ঈমান আনে, নামাজ প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। আল্লাহ যা রেজিক দিছেন তা থেকে তারা মানুষদেরকে আল্লাহর রাস্তায় দান করে। আলহামদুলিল্লাহ। তো কোরআনুল কারীমের মধ্যে আছে আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ পড়ার কথা তো বলা হয় না, নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এই আয়াত শরীফের তাইদে, তার সমর্থনে আল্লাহ পাক সূরা তাহার মধ্যে ইরশাদ করেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। সংসারে রাসূল, তোমার সংসারে সদস্য যারা আছে তাদেরকে নামাজের হুকুম করো এবং সেটার উপরে তুমি শক্ত কঠোর অবস্থানের মধ্যে তুমি থাকো। নামাজের কথা বলা হয়েছে, নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো সমাজে। ওয়া তাহুজ্জাল বাইতা, হজ করো। ওয়া তাসুম রমাদানা, রমজান মাসের রোজা রাখো। কিন্তু নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আর যাকাত আদায় করতে হবে। এটা সামাজিকভাবে প্রতিষ্ঠার কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন। নামাজটা এমন একটা ইবাদত যা দিনে পাঁচবার করা হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এবং বেতের।
এই বেতের ওয়াজিব, এটা দেওয়া হলো ছয় ওয়াক্ত, ফরজ হলো পাঁচ ওয়াক্ত। এই নামাজ প্রতিষ্ঠা আপনি সমাজে করবেন, বাড়িতে করবেন, নামাজের দাওয়াত আপনি দিবেন। এই জাকাতের আদায় করে সরকারিভাবে জাকাত আদায় করার প্রবণতা যদি থাকতো, আমাদের দেশে গরিব আর গরিব থাকতো না, সব অবস্থাশালী হয়ে যেত। আলহামদুলিল্লাহ। আর নামাজ যদি সবাই প্রতিষ্ঠা হইতে নামাজ পড়তো, আল্লাহ পাক আসমান থেকে গায়েবী খাবার নাজিল করতেন। যে ব্যক্তি নামাজ আদায় করবে হাসরের ময়দানে সেই ব্যক্তি ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, ওই ব্যক্তি আল্লাহ পাকের পা দেখে দেখে সেজদা করে সে জান্নাতে যাইত। আর যে নামাজ আদায় করলো না, তাহলে পরে সে আল্লাহর পা দেখতেও পারবে না, সেজদাও দিতে পারবে না, জান্নাতেও যাবে না। নামাজের গুরুত্বটা খুব বেশি। হাসরের ময়দানে সমস্ত ইবাদতের যে প্রথম ইবাদত হলো নামাজ। নামাজের বিচার আল্লাহ পাক আগে করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলো যদি বরবাদ হয়ে যায় আর দুই রাকাত নামাজ আল্লাহ যদি কবুল করেন, তাহলে আমি ওমর আমার মাফের জন্যে কাফি হয়ে যাবে। তো এই ইসলামের স্তম্ভ হলো কয়টা? পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। তার মধ্যে কলেমা হলো প্রথম। কলেমা হলো প্রথম, লা ইলাহা ইল্লাল্লাহ। কলেমা হলো প্রথম। এটা একটা জিকির। জিকির কোন সময় করবেন স্পেসিফিক একটা সময় দেওয়া আছে যে বেলা ওঠার পরে জিকির করো, বেলা ওঠার পূর্বে জিকির করো, কোরআন শরীফের মধ্যে আছে। বেলা ডোবার পরে জিকির করো, বেলা ডোবার পূর্বে জিকির করো, কাবলা তুলির শামসে ও কাবলাল গুরুব। আর আর জিকির করো, সবকিছু মিলিয়ে হলো জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বি হামদি, সুবহানাল আযীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ওয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহিমিদ ওয়া আলা কুল্লি শাইইন, সবই জিকির। আজকার এটা সবই হলো জিকির। এই জিকির কোন সময় করবেন? যখন বসে থাকবেন জিকির করবেন, দাঁড়িয়ে থাকবেন জিকির করবেন, কাত হয়ে শুয়ে থাকবেন জিকির করবেন। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে জিকির করে তারা, বসে থাকে জিকির করে, কাত হয়ে থাকে তখন জিকির করে। অন্যত্র ফরমান, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, এক মুহূর্তের মধ্যেও যদি তুমি একটু ভুলে যাও, সাথে সাথে আমি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। নিঃশ্বাস ছাড়ি, নিঃশ্বাস টানি, নিঃশ্বাস ছাড়ি, আর নিঃশ্বাস কি টানার সময় যদি না পাইতাম, নিঃশ্বাস ছাড়লাম, হাড়টা এমনি করে বন্ধ হয়ে গেল, আর তো টানার কোনো সুবিধা নাই, ছাড়লামই টানতেও পারি না। এমনও মানুষ দেখা গেছে যে আজান দিতেছে, পত্রিকায় পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, অসাধু এটা বলতেই পারে না, সাথে সাথে দম আটকে মারা গেছে। এরকম কিন্তু অনেক জায়গায় দেখা গেছে, পারেই না, দমই তার থাকে না। তাহলে নিঃশ্বাসের মালিক কে? আল্লাহ পাক। নিঃশ্বাস ছাড়েন তার মালিক কে? নিঃশ্বাস টানেন তার মালিক কে? ছাড়ছেন, টানতে নাও পারেন। এই নিঃশ্বাস যিনি চালিয়ে দেন আর নেন তার নাম কি? রব, আল্লাহ। তার নাম হলো রব। সমস্ত কিছুর ক্ষমতাবান হলো আল্লাহ। আল্লাহ সৃষ্টি করছেন খালেক, কিন্তু আল্লাহ রব মানে কি? পালনকর্তা। সব কিছু আপনার মেনটেন যিনি করেন, আপনার অক্সিজেন, চলার শক্তি, খাওয়া দাওয়া সব কিছু। অমামিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা, তোমার রেজেক, তোমার খাওয়া দাওয়া যিনি করেন তিনি তো রব, রব্বুল আলামিন, আসমান জমিনের পালনকর্তা তিনি, Lord of the world. Praise be to Allah, Lord of the world and Lord of the world existence. He is only our owner of the day of judgment, day of resurrection, the day of recompense. যিনি হাসরের দিনের যিনি মালিক, সুবহানাল্লাহ, সেই রব, তিনি পালনকর্তা, তিনি নিঃশ্বাসের মালিক, সবকিছুর মালিক তিনি। যে সেই যে নিঃশ্বাস চালান তার একটু thank you দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ কি thank you নেয়? আল্লাহ কি সালাম নেয় যে আসসালামু আলাইকুম, আল্লাহ কেমন আছেন তা কি নেয়? আল্লাহ কি নেন? আল্লাহ নেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বললে আল্লাহ বলেন আমি খুশি। একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, তামলাউল মিজান, এক মিজান পরিমাণ নেকের পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে আল্লাহ খুশি, আল্লাহ বলে আল্লাহ খুশি, আল্লাহ আকবার বললে আল্লাহ পাক খুশি। এগুলো হলো জিকির।